শোনো মানুষের মন হচ্ছে আলাদা জিনিস তাল বিক্রি করে খায় খাইকার গাছ বিক্রি করে খাই একটা বেড়ে যে শোনেন আপনি বিয়ে করবেন না তাহলে এখানে আসছেন কেন দেখি আপনাদের দুজনকে কিন্তু অনেক সুন্দর মানাইছে আপনি বিয়ে করে ফেলেন আচ্ছা আপনি এখন কি মানে আপনি কি চাইতাছেন আমি তো বিয়ে করব আপনি বিয়ে করবেন আপনার মেয়ে দেখে পছন্দ হয় হ্যাঁ পছন্দ হয়েছে এই আচ্ছা

আরে ভাই সংসার আমার শেষ দিছে এই ফোনে আচ্ছা আপনি কি আসলে আপনি আসলে বিয়ে করবেন না আমি তো দেখছিলাম না যে সেরকম যে আপনি যে এই যে সম্পর্ক করছেন এটা আসলে ঠিক না আচ্ছা ঠিক আছে তাহলে আপনি চলে যান আপনি চলে যান চলে যাবে না ও মিথ্যা কথা বলছে না অমিত থাকে বোলে অনা ধা দিছে এই অনা একো গাড়ীতে তুল দিয়ে যান